অতিরিক্ত বিল আদায় ও লাইসেন্স হালনাগাদ না থাকায় Cumilla ইউনাইটেড hospital নামে একটি ক্লিনিক বন্ধ করে দিয়েছে সিভিল সার্জন কার্যালয়। রোববার দুপুরে এক রোগীর কাছ থেকে অতিরিক্ত বিল আদায়ের অভিযোগে হাসপাতালটিতে অভিযান পরিচালনা করে কুমিল্লা সিভিল সার্জন কার্যালয়ের একটি টিম। এ সময় হাসপাতালের ল্যাব, জরুরি বিভাগ এবং কাগজপত্রের ত্রুটি ধরা পড়ে। দালালের মাধ্যমে সরকারি হাসপাতালের সামনে থেকে রোগী এনে এই হাসপাতালে ভর্তি করানোর অভিযোগ পাওয়া যায়। অভিযোগ পরিচালনার সময় হাসপাতালটিতে কোনো চিকিৎসক পাওয়া যায়নি। জরুরি বিভাগে চিকিৎসক পরিচয় দেয়া ভুয়া ডাক্তার ধরা পড়েন অভিযানে। হাসপাতালটি এর আগেও অনিয়মের অভিযোগে বন্ধ করে দেওয়া হয়েছিল। সি ক্যাটাগরির এই হাসপাতালটি কাগজপত্রেও এ ক্যাটাগরির হাসপাতাল হিসেবে উল্লেখ করে। অভিযানে নেতৃত্ব দানকারী Cumilla আদর্শ সদর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আহমেদ মঞ্জুরুল ইসলাম বলেন, জনস্বার্থের জন্য হুমকি বিবেচনায় স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মেনে হাসপাতালটি সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে।
তো আমাকে দেখলেন যে আমার এই অবৈধ যে প্রতিষ্ঠান অবৈধ তার তো সমস্ত কার্যক্রম অবৈধ।
হাসপাতালটির কোনো লাইসেন্স হালনাগাদ নেই।
আমি তো অবৈধ কার্যক্রম বন্ধ করে দিয়ে গেলাম। এই ব্যাপারে তো আমি কোনো আর কথা বলবো না। বিলের ব্যাপারে তো আমি আর কোনো বিল কি আদায় করা হয়েছে? আমি যতটুকু জানি আদায় করা হয়নি, যেভাবে থাকার কথা সেভাবে। এ ক্যাটাগরির বিষয়টা হচ্ছে ওনারা এ ক্যাটাগরি পরীক্ষাগুলো করছে, তারা বলছে যে আমরা ল্যাবের সাথে এক ধরনের চুক্তির মাধ্যমে এটা সম্পন্ন করছি। যদি সেটা হয়ও, সেটার কপি সিভিল সার্জন অফিসে তাদের দাখিল করা দরকার ছিল, একটা অনুমতি নেওয়া দরকার ছিল যে এই ধরনের আমরা একটা চুক্তিতে যাচ্ছি। আসলে তারা এইভাবে কার্যক্রম পরিচালনা করতে পারেন না। ডায়াগনস্টিক হলে তারা কিছু যে লিমিটেড, যেমন তিনি সিটি স্ক্যান করতে পারবেন না, তিনি হরমোন পরীক্ষা করতে পারবেন না, যেগুলো ওনারা করছিলেন এবং আমরা সেটা জব্দ করেছি। আপনারা দেখেছেন আমরা জব্দ করেছি। করে এখানে নোট করা হয়েছে রায়হানুর রহমান সম্ভবত, হ্যাঁ। তো এখন ওনার বিষয়টা তো হচ্ছে আমরা তো এটা কার্যক্রমই বন্ধ করে দিয়েছি। তো ওনারা তো আমাদের কাছে যখন পুনরায় আসবেন তখন তো ওনাদের বৈধ যে চিকিৎসকটা, মানে বিশ্বজা হাসপাতালে যে ধরনের চিকিৎসক সংখ্যা রাখতে হয়, যেমন তিনজন রাখতে হয়, সে তিনজন চিকিৎসক তাদের বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার, তাদের কাগজপত্র দাখিল না করলে এই প্রতিষ্ঠান খোলার প্রশ্নই ওঠে না। এটা হচ্ছে এখানে চিকিৎসক যেমন দায়ী, মানে আমি তাকে চিকিৎসক বলতে রাজি না, সে চিকিৎসকই না, বিএমডিসি রেজিস্ট্রেশনই নাই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছেন তিনি বলছিলেন তিনি আসেন, কিন্তু আমরা আসলে খতিয়ে দেখার পর আপনি দেখছেন এটা বের হচ্ছে, সে দীর্ঘদিন যাবত এখানে চিকিৎসা দিচ্ছিল, সেটা তো আমরা অনিয়মের মধ্যে নোট করেছি। হচ্ছে যে যেটা হয়েছে সেটা হচ্ছে তার যে ডকুমেন্টসগুলো এখানে নাই, ডকুমেন্টস থাকলে আমি জব্দ করতে পারতাম, এক, তার ডকুমেন্টস নাই। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রতিষ্ঠানটাই বন্ধ করে দিয়েছি। তিন নাম্বার হচ্ছে যদি আসলেই সে আমি তো জানি না সে আসলে নাম ভাঙাচ্ছে কিনা, কারণ বিষয়টা হচ্ছে যদি বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতো তিনি অনিয়ম করতেন, আমি বিএমডিসি বরাবর সরাসরি লিখে পাঠাতাম। বর্তমানে যে তার প্রভিশনাল সার্টিফিকেট বা এগুলো চেক করার জন্য আমরা তার নাম্বার এগুলো নিয়েছি, ক্লিনিক কর্তৃপক্ষ আমাদের হেল্প করবে, আমরা তার ব্যাপারটা খতিয়ে দেখবো। যদি এই ধরনের কার্যক্রম সে এই শিক্ষানবিশ অবস্থায় করার চেষ্টা করে, তাহলে আমরা সরাসরি তার প্রতিষ্ঠান, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, তিনি দাবি করেছেন তিনি সেন্ট্রাল মেডিকেল কলেজের আমরা সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং বিএমডিসি বরাবর যদি তার প্রভিশনাল রেজিস্ট্রেশন থাকে সে বরাবর আমরা সুপারিশ লিখে পাঠিয়ে দেবো যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে।
এর আগে সকালে Cumilla মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি লাকসাম উপজেলার মনপাল গ্রামের রোগী আতর আলীর ছেলে আবুল কাশেমের অভিযোগে হাসপাতালটিতে অভিযান পরিচালনা করে সিভিল সার্জন কার্যালয়। কোনো রকম পরীক্ষা ছাড়াই 2 ঘন্টা চিকিৎসা দিয়ে রোগীর কাছে 21,000 টাকা বিল দাবি করে হাসপাতালটি।
ব্যান্ডের ডাক্তার দেখাতে হবে, যদি দেখাতে হয় তাহলে বাইরে ডাক্তার আনে দেখাতে হবে, তো 4,500 টাকা লাগবে। তো আমি বলছি যে আচ্ছা 12 থাকুক না এখন। এখন থাকার পরে উনি প্রায় দিনের 11টা বাজে গেছে, আমি 8টা বাজে আনি ভর্তি করেছি, 11টা বাজে গেছে। উনি একবারের জন্য আসে আমাদের জিজ্ঞাসা করে না যে আমার রুগী কী করে বা রুগী আছে কি না, এটাও জিজ্ঞেস করে নাই। তো আমি বিরক্ত বোধ করে আমি করছি যে আমরা যাবো গই, আমাদেরকে রিলিজ দিয়ে দেন। ওনারা আমাদেরকে ঘুরেতে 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 কয়েছে আবার ম্যানেজারকে কল দেন, ম্যানেজারকে কল দিয়েছে, ম্যানেজার বলতেছে আমি আসতেছি। আস্তে আস্তে উনি প্রায় 1টা বাজে গেছে। 1টা বাজে যাওয়ার পরে আমার উনি আসে কাগজ একটা দিয়ে দিয়েছে 21,040 টাকা। আমি বললাম যে ভাই আমরা 4 ঘন্টা ছিলাম না, 4-5 ঘন্টা ছিলাম, 21,050 টাকা 40 টাকা কেন?
আমার hospital এর পরিচালক আছে, ম্যানেজিং ডাইরেক্টর আছে, তারপরে চেয়ারম্যান আছে, ওনারা এই বিষয়ে কথা বলে।